সবকিছু প্রস্তুত, আলো ঝলমলে গ্যালারি, হাতে পতাকা, জল আর কণ্ঠে একটাই নাম, Messi. হয়তো এটাই শেষবার আর্জেন্টিনার মাটিতে নিজেদের মানুষের সামনে নামবেন তিনি। এক প্রজন্মের শৈশব, স্বপ্ন, হাসি কান্না, জয় পরাজয় সবকিছুর নাম Lionel Messi. ফুটবলের রাজ্য থেকে আমরা হারাতে যাচ্ছি এক কিংবদন্তিকে। Messi নিজেই ইঙ্গিত দিয়েছেন যে চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভেনেজুয়েলার বিরুদ্ধে আর্জেন্টিনার মাঠে অনুষ্ঠিত হওয়া ম্যাচটি হবে আর্জেন্টিনার মাঠে অনুষ্ঠিত হওয়া ম্যাচটি হতে পারে তার শেষ বিশ্বকাপ বাছাই ম্যাচ। তবে তিনি সুস্পষ্টভাবে বলেননি যে এটি মানেই সম্পূর্ণ অবসর। পরবর্তীতে কি হতে পারে তা জানি না। এই বক্তব্য দিয়ে তিনি একটি অর্থহীন সংকেত দিয়ে রেখেছেন। কোচ লিওনেল স্কালোনি বলেছেন, আমরা যতদিন Messi আছে তাকে উপভোগ করা উচিত। শেষ সিদ্ধান্ত এখনও Messi র নিজের হাতেই। Argentina ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছেন। এই টুর্নামেন্ট খেলতে Messi র আগ্রহের ইঙ্গিত রয়েছে। তবে আন্তর্জাতিক football থেকে পূর্ণ অবসরের তারিখ সম্পর্কে কিছুই জানাননি তিনি। আজকের রাতটা শুধু একটা ম্যাচ নয়, আজকের রাতটা ইতিহাস, বিদায় আর আবেগের এক অদ্ভুত মিশ্রণ। সময় এগিয়ে যাবে, খেলোয়াড় বদলাবে, কিন্তু এই নাম, এই মানুষটা অমর হয়ে থাকবে।